আসসালামু আলাইকুম, আমাদের সাথে তানভীর আছে। আসো আসো। ক্লাচ আর একটু কম ছাড়ো। গুড, অনেক ভালো হয়েছে। আসো আসো। আমরা দেখলাম যে তানভীর খুবই সুন্দরভাবে সামনে গেল। আসো, তুমি খালি থাকো। সোজা করো স্টিয়ারিং, স্টিয়ারিং দৌড়াই সোজা করো, স্টিয়ারিং সোজা করে দাও পুরোটা। হুম হুম, আসো। গুড। দেখছো, স্টিয়ারিং সোজা করলে তোমার এই কোনা বার হয়, হ্যাঁ? তাহলে আর ওই দিক দিয়ে বাইরে যাওয়ার সম্ভাবনা থাকবো না। হ্যাঁ, এই যে কোনা বেরোইছে, যাও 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 যাও, যাইবার সোজা করো। এই যে সুন্দর, আস্তে আস্তে এবার ডাইনে লো, ডাইন হাতে, এই যে অনেক চমৎকার হয়েছে, অনেক চমৎকার, অনেক ভালো হয়েছে।